আসসালামু আলাইকুম। উনি হচ্ছে যে আমাদের এমডি মহোদয়, এমডি স্যার। তো দোয়া করবেন ওনার জন্য। আমার পেজে যারা ভিডিও দেখেন, আমাদের এমডি স্যার, আমাদের সবাই আমরা একসাথে হয়েছি। ঈদ মুবারক সবাইকে।
তো আমরা ঈদের ছুটিতে যেভাবে যাই, আমাদের আজকে এমডি স্যার আমাদেরকে মানে বিদায় দিচ্ছে, সবাইকে ঈদ মোবারক জানাইতে আসছে। তো এই জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে আমাদের ছুটির দিন, তো এই ছুটির দিনের যে একটা আনন্দ আমরা এমডি স্যার আমাদের সাথে উপভোগ করতে আসছে।
এটা হচ্ছে আমাদের বস, আমাদের ম্যানেজার স্যার।
এই হচ্ছে যে আমাদের কাজের ধরন বা আমরা কি কাজ করি।
তো আমরা ওনার মাধ্যমে আমরা এখানে কাজকর্ম করি। তো খুব ভালো লোক, আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন।
তো আমাদের টেবিলে আমাদের যে লোকজন আছে তারা কাজ করতেছে।
ভালো থাকবেন সবাই। আমরা ঈদের ছুটিতে যাব। আমরা ঈদের কারণে আজকে সবাই এক কালারে গেঞ্জি নিয়েছি, যার কারণে আমি এই ভিডিওটা করতেছি।
তো এটা হচ্ছে যে আমরা ছুটির আগে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোর কিছু ধরন আপনাদেরকে দেখাচ্ছি।
এই ব্লগটা তৈরি করা শুধু আপনাদের জন্য।
তো পুরোটা ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি কি কাজ করি গার্মেন্টসে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
তো মূলত এটা একটা গার্মেন্টস। তো আমরা এখানে বিভিন্ন সেক্টর আছে, আমাদের কাটিং সেকশনের ভিতরেই অনেক সেক্টর আছে। দেখুন, এটা হচ্ছে কোয়ালিটি সেকশন। এখানে কোয়ালিটি, এটা হচ্ছে কোয়ালিটি, এখানে কোয়ালিটিরা কাজ করে। তো আজকে ঈদের আনন্দতে কেউই কাজ করতেছে না, মানে টুকটাক কাজ করে। তো সবাই ঈদের আনন্দ উপভোগ করার জন্য ব্যস্ত। তো আমরা যেভাবে কাজগুলা করি, তো আপনারা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলা করি। তো পুরোটা ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমরা আজকে সবাই এক কালারের গেঞ্জি নিয়েছি, সবাই মিলে আমরা চেষ্টা করছি আমরা সৌন্দর্য একটা কালার করার জন্য। তো এই জন্য এক কালারের গেঞ্জি নিয়েছি আমরা সবাই মিলে। তো দেখুন, আমাদের পুরোটা সেকশন আপনাদেরকে দেখাবো।
অত খাওয়ার সময়
তো দেখলে আশা করি ভালো লাগবে।
আগে তো দুই তিনটা খালি উঠে তোমার ভিডিও ভিডিও দেখতাম
তো পুরোটা ভিডিও দেখুন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
যাক
আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক তো করবেন অবশ্যই।
দেশে বিয়েটা কোন জায়গা পায় দেখতাম মানে সব ভিডিও।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কই যাবি? যাবি কই? ধরে আনমু। নাই।